এই যে আমার আমার টিমের লোকজন চলে আসছে।
লোক গেছে, আমরা লোক গেছে।
আসেন, আপনি আসেন না কেন সাথে?
ওখানটা আছে, মুরব্বী আছে।
আমার টিমের লোকজন চলে আসছে। এই জায়গাটা কুমিল্লা না, গুণমতি, গুণমতি গ্রামের নাম গুণমতি, পূর্ণমতি, হ্যাঁ,
পূর্ণমতি। না, পূর্ণমতি। পূর্ণমতি থানা পরিসং।
থানা বুড়িচং, থানা বুড়িচং। যারা মানে ওরে সব বনাশ্রী,
এই সাইডে যান না, এই সাইডে থাকেন।
মানে যারা ত্রাণ নিয়ে আসতে চান, এদিকের মানুষ অনেক কষ্ট করতেছে, মানে ভিতরে কেউ ত্রাণ নিয়ে ঢুকে না, এই জন্য ভিতরের লোকজন অনেক কষ্টতে আছে রে ভাই, অনেক কষ্টতে আছে। আপনারা সবাই ভিতরে ভিতরে আইসা এইভাবে সাঁতরায় পারেন, নৌকা দিয়ে পারেন, যেভাবেই পারেন, কিন্তু আমার টিমের লোকজন কিন্তু একজোট দুর্বলতা প্রকাশ করে নাই, সবাই চেষ্টা করতেছে, মানে হেরার যত কষ্টই হোক, যত মানে সমস্যাই হোক, হেরা নিজে হাতে নিয়ে বাড়িতে পৌঁছাই দিয়ে আসবে। এ আর সাবধানে সাবধানে ছায় ছায়, প্রচুর প্রচুর পানি তো ছায়। আরে ওই টাকা মুত্তাকিন, এরা তো, আরে তোর এটি বাঁচতেছে রে মুত্তাকিন,
এদিকে যাই না, এদিকে বড়। আমরা এই বাসতাছে।
তোর এটি বাঁচতেছে বাঁচতেছে। আমার কাছে আনলে দুইটা দাও, আমার কাছে দুইটা দাও। এই যে আমরা আবার যাচ্ছি, আবার যাচ্ছি গ্রামের ভিতরে। এই যে এদিক দিয়ে পুরাটা পুরাটা গ্রাম, অনেক বড় গ্রাম। এই গ্রামের ভিতরে কত যে লোক কত কষ্ট করতেছে, কত কত লোক বাড়ি ঘর ফালাই দিয়ে গেছে, কত কত লোক মাল ব্যবসার মায়ায় মানে এই পানির বিন্দু পড়ে রয়েছে। তো সবাই সবাই ভাই চেষ্টা করেন ভিতরে আসার জন্য, ভিতরে এসে দেওয়ার জন্য। এ সায় সায়, এ আমার কাছে তুমি একটা দাও। ওই যে হেরেটি বাঁচতেছে, ওই যে তো পানি তোলে গেছে গা, হারে ওই যে বোতল ইয়ার ভিতরে পানি ঢুকছে, প্যাকেটের ভিতরে। আহ এই প্যাকেটের ভিতরে পানি ঢুকছে। আল্লাহ তুমি সবাইকে সহায় করো, আল্লাহ তুমি সবাইকে সহায় করো। হ্যাঁ, এই প্রাণ কিন্তু, এই ত্রাণ কিন্তু খুব বড় বিষয় না, খুব বড় বিষয় না, কিন্তু মানুষ অনেক কষ্টতে আছে, অনেক মানে দুর্যোগে আছে। ওদের পাশে সারা বাংলাদেশের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন, এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। এই মানুষগুলা, এই যে আমরা যে যাচ্ছি, দেখেন মানুষ ভিতরে অনেক কাউলি করতেছে, যেগুলা দেখতেছে যে আমরা যে নিয়ে যাচ্ছি, মানে আমরা দেওয়ার দেওয়ানোর সময় আমরা চেষ্টা করব না দেখানোর জন্য। ভাই এগুলা দেখানো আসলে ঠিক না, মানুষ অনেক হাহাকারে আছে, অনেক হাহাকারে আছে, অনেক হাহাকারে আছে, কিন্তু অনেকের কিন্তু যাও যাও তুমি আগে যাও, তুমি আগে যাও।
ভাই পাঁচটা কেন নিছে? আরে হ্যাঁ তো নিচে ভাই। আরে এইবারই বেঁধে। আচ্ছা বড় ভাই একটা দেন।
ভাই দেখে দিয়েন সবাই, যাতে ফা দেখে দেন। হ্যাঁ।
হ্যাঁ।